চলুন বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করে নেব রান্নাবান্নার কিছু মুহূর্ত। আজ আমি ডিনারে বানাচ্ছি চিলি চিকেন আর মিক্সড ফ্রায়েড রাইস। আমি জানি এটা অনেকেরই পছন্দের খাবার। দেখতেই পাচ্ছেন এখানে চিকেন পকোড়াগুলো ভাজা হচ্ছে চিলি চিকেনের জন্য। পকোড়া আপনারা প্রত্যেকেই বানাতে পারেন, তো সেই জন্য রেসিপিটা আলাদা করে আর শেয়ার করলাম না। আর এখানে মিক্সড ফ্রায়েড রাইসের জন্য চিকেন আর চিংড়িটাকে আমি ম্যারিনেট করেছি।
এক সপ্তাহ লাগে দেখতে।
দেখতেই পাচ্ছেন পকোড়া ভাজার পরে আমি চিলি চিকেনের মশলাগুলো দিয়ে দিয়েছি, যেখানে ছিল আপনার বাল্ব সাইজের অনিয়ন, দেন আদা রসুন কুচি, ক্যাপসিকাম। তো এগুলোকে ভালো করে ভেজে নেব। এবং দেখতেই পাচ্ছেন এখানে মিক্সড ফ্রায়েড রাইসের জন্য সবজি ভাজা হচ্ছে, যেখানে ছিল গাজর, ক্যাপসিকাম, বিনস এবং পাশে চিকেন আর চিংড়ি, ডিম এগুলো ভাজা রাখা আছে। এরপরে দেখতেই পাচ্ছেন আমি সমস্ত জিনিসগুলো একসাথে মিক্সড করে নিচ্ছি, যেখানে আছে রাইস, চিকেন, চিংড়ি, ডিম, সবজি। তো এতে আমি একটুখানি গার্লিক ফ্লেভারও দিয়েছিলাম। এরপরে দেখে নিন <clears throat> মশলাটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি সস, যেখানে ছিল টমেটো সস, চিলি সস আর সয়া সস। এবং এখানে দেখুন পকোড়াগুলো ভাজা আছে। তো আমি সসটা হয়ে এলে আমি চিকেনগুলো দিয়ে দেব। এরপরে আমি ভালো করে এগুলোকে মিক্স করে নেব। তো ভালো করে কষিয়ে নিতে থাকবো যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে দিচ্ছে। একদম অল্প তেলেই রান্না করেছিলাম, এটা খেতে অসাধারণ হয়। দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিচ্ছি সয়া সস, যেটা দিলে কালারটা ভালো আসে এবং ফ্লেভারটাও খুব ভালো আসে। একটা চাইনিজ ফ্লেভার এই সস থেকে পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন তেল প্রায় ছেড়ে দিয়েছে। এরপরে আমি কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দিলাম, আবারও ভালো করে কষিয়ে নেব। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন খেতে অসাধারণ হয়। দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব এবং জল দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে চিলি চিকেন। এটা বানানো ভীষণই সোজা, প্রত্যেকেই বাড়িতে বানিয়ে রুটি বা ফ্রায়েড রাইসের সাথে খেতে পারেন, ভীষণ ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন প্রায় ফুটেই এসছে আমার চিলি চিকেন। লাস্টে আমি দিয়ে দেবো স্প্রিং অনিয়ন, যেটা দিয়ে দিলে টেস্টটা আরও এনহান্সড হয়। ঠিক আছে, তো এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার চিলি চিকেন পুরো রেডি হয়ে এসছে। এরপরে আমি দেখে নেব মিক্সড ফ্রায়েড রাইসটা। বাও, এটাও দারুণ, এটাও বানানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক। এটা খেতে অসাধারণ হয়েছিল, যেমন চিলি চিকেনটা হয়েছিল তেমন মিক্সড ফ্রায়েড রাইসটা হয়েছিল।
আমার বাবা ওসব পোষায় না। ঠিক বলেছিস, তবে ওর তো ভিড় ট্রেনই ভালো লাগে, না হলে ও কোটি টাকার ব্যবসা হবে কি করে?
দেখতেই পাচ্ছেন আমরা ডিনার টেবিলে চলে এসেছি। আর এটা হলো চিলি চিকেন আর মিক্সড ফ্রায়েড রাইসের ফাইনাল লুক। দেখতেই পাচ্ছেন দারুণ লাগছে।
তাই তো ভুলেই গেছিলাম।
এবং এর সাথে আমি কিছু স্যালাডও নিয়ে নিয়েছিলাম।
ট্রেনে শাড়ি কুর্তি বিক্রি করিস না তুই?
তো চলুন আজকের ডিনারটা সেরে নিই।
So substandard.
ভীষণ ভালো খেলাম, আপনারাও বাড়ি।
Really disgusting.